Hello friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পূজাস ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই আমার নতুন ভিডিওতে। তো আজকে স্নান টান করে তারপরে ভিডিওটা করছি। আর এই যে দেখো বাবান, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো, সামনে আমাদের অ্যানিভার্সারি আসছে, তো মানে তোমাদের দাদাভাইয়ের জন্য কী নেবো সারপ্রাইজ গিফট, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দোকানে গিয়ে জানি না ভিডিও করতে পারবো কি না, তো তোমাদেরকে বাড়িতে এসে শেয়ার করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখতে পাচ্ছ বাবান এখানে বসে আছে, খেলা করছে বাবান। এই দেখো, এই দেখো লিপস্টিক পরছো বাবা, দেখছো বেবি লিপসটাও পরছে। ওর জন্য কিচ্ছু রাখা যায় না, মানে সব কিছু ওরও চাই, সব কিছু ওরও চাই, ও দেবে, আমি যেটা করবো ও সেটাও দেবে। কি করছো বাবা, কি করছো? লিপস্টিক দিচ্ছ? কেমন করে দিচ্ছ? হ্যাঁ ওখানে উপরে তো আছে, না না এমনি চিকচিকের মধ্যেই আছে। এরকম করো, ওই দেখো, ওই দেখো লিপস্টিক দিচ্ছে, করো, ওই দেখো কীভাবে লিপস্টিক দিতে হয় ও সেটাও জানে। লিপস্টিক দেওয়ার পর ঠোঁটটা কীরকম করতে হয় ও সেটাও জানে। কি করছো? পড়াশোনা করছো? হ্যাঁ কি করছো? কি করছো? পড়াশোনা করছো? করছো না? দেখি একটু। এটা কি ব্যাগ? এটা কি পেন্সিল বক্স? হ্যাঁ টাটা বলে দাও, টাটা, উম্মা দাও ভালো করে বলো, উম্মা বলো। তো কি করছো তোমরা এখন? তো আমি তো স্নান টান করে খাওয়া দাওয়া সেরে আসলাম, আর বাবানকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে যে তোমাদের দাদাভাইকে কী গিফট দিলাম। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও। তো এই যে এই ব্যাগে আছে, দেখতে পাচ্ছ। তো চলো তোমাদেরকে খুলে দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এই দেখো, মানে এখন এই যেটা চলছে, দাঁড়াও আমি এখানে বসি, ভালোভাবে সামনে থেকে তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, তো এই ব্রেসলেটগুলো খুব চলছে তো ছেলেদের জন্য, তো ভাবলাম তোমার দাদাভাইকে এটা একটা গিফট করি। এই দেখো কেমন লাগছে জানিও ব্রেসলেটটা। এই দেখো, দেখতে পাচ্ছ তো কেমন হয়েছে জানিও ব্রেসলেটটা। আর যখন মানে রাত্রিবেলা সেলিব্রেট করব তো তখন পরিয়ে দেব। আর আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা please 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 first থেকে লাস্ট অব্দি ভিডিওগুলো দেখো আর অনেক অনেক সাবস্ক্রাইব করো। তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমিও সামনে যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। আর আজকে আমাদের একটু মেহেন্দি অনুষ্ঠান করার ইচ্ছে আছে বাড়িতেই, তো দেখি বাড়িতে একটু মেহেন্দি অনুষ্ঠান করব। আর কালকে আমাদের অ্যানিভার্সারি, তো চলো টাটা করছি এখন, টাটা।